কেমন করছে তোর নাই গেলা দায়।
তোর আরো নাই।
হ্যাঁ, গাল দিয়ে একটা কাঁপি দিচ্ছে।
উয়ের সাথে মিগি দিচ্ছে, উয়ে ডোটে দিচ্ছে।
হ্যাঁ, দিন দিমে দৌড়ে মুগঙ্গে মোর নিনটি ভাঙি গেল। মুগঙ্গি কি দৌড়ে অঙ্করিয়া কান পাতি আসো, বান্দর বান্দর ঠান্দর নাকি বান্দর ভাবি গিয়ে আমি আসো।
তো ইয়ে যে ডোটে দিচ্ছে এলা বোধ হয় তো মানুষের জায়গা জাগি যাবি রে, গরু ছাড়ি পালাচ্ছে।
আর যেই বাছুরটা চিগড়িলে ওই এখন সাহস পালুম।
হ্যাঁ, ফির মুই উঠিয়ে ওর কলে পাড়া নাটা পাড়া করলুম, তারা খালি উঠিয়ে ঘর যায় দুখান বন্ধ করলুম।
আস্তে আস্তে উঠলুম, তা তোমার দিয়ে এখানে লাইট জ্বললে আরো বেশি করে ভয় নাগিল। ওই লাইট কেন বা জ্বলে দিব না।
দড়ি খুলি নিয়ে গেছে তো, আধখান দড়ি আছে, হাল দড়ি খুলি নিয়ে গেছে। রেসার আর করে গেল কষি
দৌড়ের হল এদিকে না, দৌড়ের বল 5 মিনিটের মতন হল, কিন্তু মুই আর নড়ির শ্বাস পা ধরুন না, বান্দর নাকি মানুষের মতন করে দৌড়েল।
এদি পালাইছে, দোলার এদি পালাইছে।
আর ওই পাতাগুলোর উপর দিয়ে দৌড়েছে না, পাতাগুলো খসর মসর উঠছে। যেখানে আর ধকধকে দিচ্ছে, বাপরে বাপ। মুই আরে
তো আমরা ভাবছিলাম এখন মনে হয় গরু চোর আর নেই, কিন্তু দেখো এখনও গরু চোর ঘুরে।
তোমার উঠলে মুই আপনার সাহস পালুম, মাক কং তো কি এদিকে না দৌড়ে দেখি যে
তো আমাদের মতো যারা গ্রামের বাড়িতে আছো, গরু পালন করো, তো তোমরাও একটু গরু সাবধানে রেখো আর চোখ কান খোলা রেখো।
আর মোর খেয়াল নেই।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। জানো তো আজকের সকালটা আমার সেই শুভ মনে হচ্ছে, কারণ কালকে রাত্রিবেলা যে ঘটনা ঘটেছিল, এরপর আজকের সকালবেলায় উঠে আর এইভাবে হয়তো ল্যাপামোছা করতাম না, এতক্ষণ হয়তো চোখের জল থাকতো। কালকে রাত্রিবেলায় আমার যখনই মা বলছিল যে গরুগুলো নেই, তখনই তো আমার আত্মাটা ফেটে যাচ্ছিলো, খুব কান্না পাচ্ছিলো তখনই। তো দেখো ভগবানের অশেষ কৃপায় কিন্তু এ যাত্রা আমরা বেঁচে গিয়েছি, আর কোনো কিছু খারাপ হয়নি।
এর জন্যই ভগবানকে এত বিশ্বাস করি আমি। তো ভগবানের কাছে প্রার্থনা করি এরকম কোনো কিছুটা যেন আমাদের সাথে হয় না, কারণ আমাদের মতো গরিব পরিবারে এরকম কিছু হলে, এত বড় ক্ষতি হয়ে গেলে সত্যি আমরা একদম ভেঙে পড়বো, মানে কি বলবো, বলার ভাষা থাকবে না। তো যাই হোক, ভগবানের উপর আরও যেন বিশ্বাসটা বেড়ে গেল, এভাবেই যেন ভগবান আমাদের সাথে থাকে। আরও একবার আমাদের বাড়িতে চোর আসছিল, সেই যাত্রাও আমি বেঁচে গিয়েছিলাম ভগবানের অশেষ কৃপায়।
বন্ধুরা এখন বাজে 10:30, তো লেপা মোচা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ সকালবেলা রান্না করিনি, কিন্তু বড় জায়ের বাড়ি থেকে ভাত দিয়ে গেছে। কালকে রাত্রি 1টা 1:30টার সময়, মানে সন্ধ্যার সময় মানে কাজ বাজ করে ওর বড়মা নাকি রাত্রিবেলা কালকে লেপা মোচা করতে করতে মানে ক্লান্ত হয়ে গেছে, টিভি দেখতে দেখতে তখন ঘুমিয়ে গেছিলো, খাওয়া দাওয়া নাকি করেনি। তো 1:30টার সময় উঠে যখন ওরা মানে খাওয়া দাওয়া করবে আর কি, উঠেছে, উঠে 1:30টার সময় টের পেয়ে ভাবছিল যে খাওয়া দাওয়া তো করা হয়নি, তো খিদে পেয়েছে, তো খাই। খাওয়ার জন্য ওরা নাকি জল টল মানে রেডি করছিলো, তখনই আর কি আমাদের বাড়িতে এই যে এরকম হয়েছিল, রাত্রেবেলায় চোর আসছিল। তো হয়তো চোর ওদের বাড়ির আওয়াজ পেয়ে মানে ওরা লাইট টাইট জ্বালিয়েছে ঘরের, কথাবার্তা বলছিল দাদার সাথে, তখন চোর হয়তো ভয়ে গরু খুলে দিয়ে পালিয়েছে। আর যখন আর কি চোরটা ওইদিকে ঘরের পিছন দিকে দৌড় দিচ্ছিলো, তখন আমি আমার ঘুমটা ভেঙে গেছিলো, পায়ের শব্দতে ঘুম ভেঙে গেছিলো, একদম দির দির করে দৌড়চ্ছিলো, ঘুম ভেঙে গেছিলো। তারপরে তো আমি ভয়ে ভয়ে উঠে বিছানার উপরে বসেছিলাম, বাইরে আসতে একটু ভয় লাগছিলো, কিন্তু ভাবলাম যে না, ঘরের ভেতরে বসে থাকলে হবে না, ভয় ভয় করেও আর কি আস্তে করে দরজাটা খুলে ভাবলাম যে মাকে ডাক দিই। তো এই যে বাছুরটা ডাক দিচ্ছিলো, তখন বাছুরটার কান্না শুনে এবার মা উঠছে। মা উঠে ও শুকটে আমার শুকটে রে পড়লে বোধ হয় মুঝে ওটাতে সাল সাল সেলাখান বের করলুম। তো মা উঠে তো দেখছে গরু নেই, তারপরে যে কোলাহল শুরু হয়ে গেলো, আমার তো শরীর একদম কাঁপছিল। তো তারপর তো এই যে গরুটা খুলে দিয়ে পালিয়েছিল না, তখন গরুটা নিয়ে আসলাম ওই দিক থেকে, বাগান বাড়ির দিক থেকে মা নিয়ে আসলো। তো ওই যে রাত্রিবেলা ওরা খাওয়া দাওয়া করতে পারেনি, তো এখন বলছে ভাতগুলো ভালো গেছে যদি খায়। আর আমাদেরও তখন রান্না করা হয়নি সকাল সকাল, ছোটো হয়ে যায় ওইটা, ছোটো হয়ে যায় আর একটা আস না। তো ভাত তরকারি মাছের ভাজা এগুলো দিয়ে গেছে, তো ওগুলাই আমরা খেয়ে নিয়েছি। ছোটো মেয়ের জন্য এখানে যে আছে, ও এখন টিউশন গেছে, আজকে শনিবার দুটো টিউশন, সকালবেলা টিউশনে গিয়েছে, তো ওই দিক থেকে এই দুটো টিউশন করে আসবে। তো ওর জন্য ভাতগুলো রেখে দিয়েছি, এখনও ভালো আছে, 10:30 বাজে, এখনও ভালো আছে। তো ওগুলোই আজকে সকালবেলা খাওয়া দাওয়া করা হয়েছে। দুপুরবেলা এখন বড় মেয়ের রান্না করবে, আর আমি লাগা মোচা করলাম, এখন একটু মোবাইলে কাজ করব।
কালকে রাত্রেবেলার ঘটনা মনে পড়লেই শরীরটা একদম কি মানে কেমন যে লাগছিল তখন, একদম জিভটা মনে হয় বের হয়ে গেছিলো, এত ভয় লাগছিল। এখানে এই যে ভাত আছে, আমরা খেয়েছি, আর হিয়ার জন্য আছে, এখানে মাছের ভাজা আছে। ডেস্কিটা মেজে রাখছি। আকাশটা মেঘলা করলো। আর টমেটো কি করবো? এমনি বেগুন আলুর তরকারি রাঁধতে কেনে ধনিয়া পাতা দিয়ে, শাল ধনিয়া পাতা দিয়ে।
আলু দিছু একটা।
আলু ওই তো বেগুন আলু।
হ্যাঁ, তাই বেগুন আলু।
এদিকে মেয়ে রান্না বসিয়েছে, ভাত হয়েছে না, যে এখানে বেগুন আলুর তরকারি রান্না করবে। ডেস্কির বসে দিল ডাললে
ভাত দিলাম তো।
শাল ধনিয়া পাতা এনে দিই, বেগুন আলুর তরকারিতে শাল ধনিয়া পাতা দিলে ভালো লাগে। হিয়ার টিউশন থেকে এসে খায় নাই আজকে, হিয়ার সকালবেলা খাওয়া নাই, সকালবেলা দুপুরবেলা একসাথে খাচ্ছে।
দেখে দুপুরবেলা খাওয়া।
1টা বাজে এখন। দুপুরবেলার রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। সকালবেলায় ঠান্ডা ভাত খেয়েছিলাম অল্প করে, তবু খিদে পেয়ে গেছে। আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, এখন খিদেও পেয়ে গেছে তাড়াতাড়ি। তো বড় মেয়ে টিউশনে যাবে, তো 2টোর সময় ওর টিউশন আছে। তো ভাবছি যে খাওয়া দাওয়ার ঝামেলাটা তাহলে শেষ করি। তো আজকে রান্না হয়েছে ডাল, ও বলছি একবার মনে হয়, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখানে যে মুসুর ডাল, আর এখানে হচ্ছে যে বেগুন আলুর তরকারি, আর হচ্ছে শাক। শাক দিয়ে আগে খাই। তো বন্ধুরা এখন বাজে 4টা 16 মিনিট। ভিডিও পাবলিক করে, মানে খাওয়া দাওয়া করে ভিডিও পাবলিক করে একটু শুয়ে শুয়ে মোবাইল কাজ করছিলাম। তো এদিকে বিকেল হয়ে গেছে, আর আজকে হচ্ছে ভোগান সংক্রান্তি। আজকে মনে হয় আশ্বিন মাসের শেষ সংক্রান্তি। তো আজকে ভোগাও, তো আমাদের মধ্যে তো ভোগা দেয় যে পাটকাঠিতে করে কি বলে পাটকাঠিতে করে পাটের আর কি ইসে বানিয়ে ঘি দিয়ে বানিয়ে ওগুলো ভোগা দেয়। কীভাবে বানাচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। তো আবার আজকে ধনতেরাস, তো ধনতেরাসের উপলক্ষে তো অনেকেই অনেক নিয়ম করে, অনেক কিছু নাকি কিনতে হয়। তো আমার তো কোনো বছর এখনও কেনা হয়নি সেরকম, প্রত্যেক বছরই ভাবি কি যে নিয়ে আসবো, কিনবো ধনতেরাসের সময়। আর প্রত্যেক বছরই ভাবি যে সোনা নাকি কিনতে হয় তো কিনবো, কিন্তু হয় না আর কি। প্রত্যেক বছর ভাবি কিন্তু কেনা হয় না। তো এবছর ভাবছিলাম, মানে কয়েকদিন ধরে ভাবছি যে এবছর কিছু একটা কিনবো সাধ্য অনুযায়ী। তো মাসিমা আবার দুদিন আগে ফোন করেছিল, ফোন করে বললো যে ধনতেরাসের দিন কিছু কিনতে, যেমন দুটো ঝাঁটা, তারপরে হলুদের স্যুট, তারপর কড়ি, এই তিনটা জিনিস নাকি মেন কিনতে বললো। আর যার যেরকম সাধ্য সে অনুযায়ী সোনা কিনে, মাসিমা বলছিল আর কি। আর একটা কি ঠাকুরের বাসনপত্র আর কি, ঠাকুরের কোনো একটা জিনিস। আজকেও সকালবেলায় ফোন করে বলছে যে আমি টাকা পাঠাবো, তুমি কিনে নিও। তো আমারও ইচ্ছে ছিল এবছর, মানে কি কি কিনতে হয় আমার জানা ছিল না, তবে ভেবে শুনেছি আর কি যে ধনতেরাসের দিন নাকি সোনা কিনতে হয়। তো আমি ভেবেছিলাম যে আমিও এবার একটু কিনবো আর কি সোনা, যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী ভেবেছিলাম। তো মাসিমাও ফোন করে বলছে যে এই এই জিনিসগুলো কিনতেই হবে, সোনা কিনো আর না কিনো। তো দেখি যদি পারি ভাবছি যাব। তো শরীরটাও ভালো লাগছে না, খুব ক্লান্ত ক্লান্ত লাগছে। হয়তো চোখগুলো দেখে তোমরা বুঝতেই পারছো, মানে চোখগুলো না কীরকম করছে, শরীরটা খুব তকতক করছে আর কি। অল্পতেই কথা বলতে বলতে শরীরটা হাঁপিয়ে যাচ্ছে মনে হয়, এরকমটা লাগছে। খুব ক্লান্ত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে জ্বর থেকে উঠেছি মনে হয়, এরকম লাগছে। কালকে মুখটা একদম টকটক হয়েছিল, আর আজকে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে। যে কথা বলছি মনে হচ্ছে কত যেন শক্তি মানে দরকার হচ্ছে। তো যাই হোক, চলো দেখা যাক। আর এই যে মার রেডি হয়ে গেছে ওইদিকে ভোগা, জমির এদিকে দেবে, বাড়িতে পুজো দিয়ে প্রত্যেকটা ঘরে দুয়ারে দুয়ারে দেয়, প্রত্যেক বছর আমি শেয়ার করি। এই যে এখানে বানিয়ে রেখেছে, এগুলো সন্ধ্যার সময় জ্বালিয়ে দেবে ঠাকুরবাড়ির এইখানে ফুল জল দেবে, তারপরে দুয়ারে দুয়ারে লাগিয়ে দেবে, জমিতে নিয়ে গিয়ে যাবে। আমি একটু রেডি হই, বেলাও বেশি নেই, 4:30 বেজে গেছে, তাড়াতাড়ির মধ্যেই যাব। আর মাসিমা বলছিল যে 6:45 থেকে নাকি 7:45 পর্যন্ত টাইম এই জিনিসগুলো নেওয়ার। তো 7:45 অনেক রাত্রি হয়ে যায়, আমি ভাবছি একটু তাড়াতাড়ি যাব।
তো এখন আমরা এদিকে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি।
চলো জামালা তুলি তো, শুকনো জামালা
আর এইদিকে ঠাম্মা পূজা দেওয়ার জন্য রেডি করতেছে,
ভোগা পূজা
ভোগা পূজা।
পাতাখান পাতাখান সঙ্গে সাজাতে দেখো অবশ্যই।
এই দেখো এইভাবে কি সুন্দর করে সিন্ডাগুলো কেটে দিয়েছে।
সামনের সপ্তাহেরটা তুলে দিতে লাগবে দেখে এসে, হ্যাঁ তুলে দেবেন।
সামনের সপ্তাহে না গত সপ্তাহে?
মানে এর ওই গত কয়েক সপ্তাহ, 2 সপ্তাহ না মনে হয় দিয়েছিলেন, ওগুলো ডেট।
এই মুসুর
2160।
এটা
না, 2000 টাকা দিয়ে নেন।
এই প্রিন্টের মধ্যে একই সাইজ
একই একই রকম হবে।
তাহলে বাইরে
এটা 1000 টাকা 5 গ্রাম। এটা আমাদের ওজন করা থাকে।
আর কি হলুদের স্যুট পাওয়া যাবে?
মানে গোটা হলদি তো?
হ্যাঁ, এখানে কড়ি হচ্ছে
20 টাকা দিব?
20 টাকা
হ্যাঁ, 20 টাকা গোটা হলদি।
দাও। কি সুন্দর প্রদীপগুলো দেখো এখানে। ওইটা সুন্দর সুন্দর বড় বড় দেখে নিয়ে পাঁচটা চলবে চলবে। এইখানেও আছে, এই যে আমাদের নিয়ে গেছে বাবা। আর কি লাগে আর?
20 টাকা 16 কাঠা। এটা নেবেন 30 টাকা।
এটা শুধু 40 টাকা পুরোটা একটাই, আর এগুলো 50।
না, একটা
এটা কি রঙিন হবে নাকি সাদাই?
না, এটা রঙিন, এগুলো হবে, এগুলো সাদা।
50।
এটা 70। এটা কালার না কাঠি এটা বেশি আছে নাকি দেখি।
তো এখান থেকে আমি করি, তারপর হলুদের স্যুট, আর এখানে যে কিছু মোমবাতি, ফুরফুরি এগুলো আর কি নিয়ে নিলাম, দুটো ঝাড়ুও নিয়েছি। তো এখন আমি আসছি বাসনের দোকানে, এইখানে আমি মা লক্ষ্মীর জন্য কিছু একটা নিব। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করছি। দেখা হবে কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।